শনিবার টাকারজলা গাবর্দী রোডের শ্যামনগর এলাকায় অটো উল্টে মারাত্মকভাবে আহত হয় চালক। অটো চালক জিতু দেববর্মা তার তিন চাকার যাত্রীবাহী অটো নিয়ে শ্যামনগর হয়ে টাকারজলা যাওয়ার সময় অন্য একটি গাড়িকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে তার অটো গাড়ি উল্টে গাড়ির নিচে পড়ে যায়। চালকের চিৎকারে রাস্তার পাশে থাকা লোকজন ঘটনাস্থলে ছুটে গিয়ে অটো গাড়ির নিচের থেকে তাকে উদ্ধার করে খবর দেয় টাকারজলা দমকল বাহিনীকে। খবর পেয়ে টাকারজলা দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং আহত অটো চালককে উদ্ধার করে নিয়ে যায় টাকারজলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। মাথায়, বুকে এবং পায়ে প্রচণ্ডভাবে আঘাত পেয়েছে অটো চালক, জানিয়েছে টাকারজলা কমিউনিটি হেলথ সেন্টারের চিকিৎসক।
Bo jaga accident mani?
Chwng khobor mankha abo Shyamnagar jatri set ai khe thangwi aro accident wngnai chwng khobor rohorkha, abo chwng thangwi nukha bono, bo aro kwlaijak, hingke erpore chwng bono recovery khai phaikha tabuk borok hospital o, Takarjala hospital o.
Emne khe bumung rok bo hai rok?
Bumung tabuk bono swngmani hingke sijajak, emne kheno Jitu hwnwi sao bumung.
Bo kami?
Debbarma, bini para khe Gabordi, hingke boyos hingke 39 bosor.
Mane condition tabuk bo hai rok?
Condition tabuk kok sai tongo.
Bo hospital to mani bono?
Tabuk bo Takarjala CHC health center o.
Norok bo jagani?
Chwng Takarjala fire station.